কল রেকর্ডিং ভাইরালের তর্ক বিতর্কে অনুব্রত মণ্ডলকে বোলপুর এসডিপিও অফিসে তাকে হাজিরা দেওয়ার জন্য বারবার তাকে চিঠি করা চিঠি করা হয় এবং তিনি বারবার যায়নি, কারণ তার পাঁচ দিন ধরে অসুস্থ, তার শারীরিক অসুস্থ ছিলেন। এবং আজ পাঁচ দিন শেষ হতে না হতে আজ বেলা তিনটে পঁচিশ নাগাদ তার কোনো রকম তার পাইলট গাড়ি বা তার নিজস্ব বিলাসবহুল যে তার গাড়ি, সেই গাড়িতে তিনি যাননি। ঘুরিয়ে তিনি তার একটা কালো গাড়ি, আননন গাড়ি, ব্ল্যাক হুন্ডাই ক্রেটা, সেই গাড়িতে তিনি আজ এসডিপিও অফিস যায় চুপিচাপ চুপচাপ করে এবং তিনি সেখানে গিয়ে তার হাজিরা দেন এবং সেখানে তাকে জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ দুই দু ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে এবং যখন এসডিপিও অফিস থেকে তিনি বেরিয়ে আসেন, বেরিয়ে আসার পর তা তিনি হাসি মুখে সেখান থেকে বেরিয়ে আসেন এবং সেখান থেকে বেরিয়ে এসে সোজাই তিনি বীরভূম জেলা যে তৃণমূল কার্যালয় আছে সেই কার্যালয়ে গিয়ে তিনি পৌঁছান এবং সেখান থেকে যখন বেরিয়ে আসেন অনুব্রত মণ্ডল, তখন তিনি একটাই কথা বলে আসেন যে দুদিন দুটো দিন যাক, দুটো দিন চালচলন দেখি, তারপর আমি দেখব, ব্যবস্থা করব, তারপর আমি সাংবাদিকদের মুখোমুখি হব। বীরভূমের বোলপুর থেকে বিশাল দাস, Tarapith TV.